হ্যালো, কি গো আজকে কি বানাচ্ছ?
ছোলা কাবলি।
বাবা আজকে মুখটা এরকম রাগ রাগ কেন?
ঘুম দিয়ে উঠলাম তো তাই।
বাবা। তো এই যে এখানে হবে ছোলা ভাজা, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছে তেল। দাও। ছোলা কাবলি কাঁচা ছোলা ভিজিয়ে রেখে এখন সেটাকে একটু ভাজা করবে। এর আগের দিনও ভেজেছিল, ওটা খুব দুর্দান্ত হয়েছিল, তাই আজকে আবার
কি হলো এত তেল দিয়ে?
লবণ। এবারে কেটে রাখা এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সাথে রসুন কুচি, তাই তো?
হুম।
চলো চলো, দারুণ হবে ছোলা কাবলি। এটা খেতে কিন্তু গাইস দারুণ টেস্টি হয়। একবার তোমাদের যদি ভালো লেগে থাকে একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। কি দিচ্ছে এবারে?
চাট মশলা,
ও আচ্ছা, সামান্য মানে সব পরিমাণ মতো একটু চাট মশলা।
জিরে গুঁড়ো,
মশলা কমপ্লিট।
হুম, লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাও সেরকম পরিপ্রেক্ষিতে দিতে পারো। আমাদের বাড়িতে সবাই একটু ঝাল পছন্দ করে, তাই হলুদ গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো।
কাঁচা লঙ্কা সাথে লঙ্কার গুঁড়ো দুটোই দিয়েছি।
হুম, ওটা ভালো।
তো কত তোমার ছোলা কাবলি
এই তো প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে ব্যাস। তারপরে
লেবু দাও, লেবু।
তো এখন দিচ্ছে লেবু সবশেষে। লেবু দিলে একটা আলাদাই ফ্লেভার আসে, সাথে একটা আলাদাই টেস্ট।
কমপ্লিট।
তো এই যে দেখতে কেমন হয়েছে জানিও বন্ধুরা, আমাদের কিন্তু ছোলা কাবলি একদম কমপ্লিট। তো এখন বাবা মা সবাইকে দিয়ে দেখি তাদের রিয়াকশান কেমন হয়। চলো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো। এখন বাবা মার রিয়াকশান দেখি, চলো। তো এই যে মা আর বাবার জন্য বেড়ে নিয়েছি, এখন চলো যাই, যাওয়া যাক।
একটু কাজ করে নাও।
নাও মা, একটা তোলো, যেটা খুশি নাও, নাও খেয়ে জানো কেমন হয়েছে, কেমন হয়েছে।
তাড়াতাড়ি কর। কোনটা নেবো?
চলো বাবার রিয়াকশন নেওয়া যাক। নাও বলো খেয়ে কেমন হয়েছে ছোলা কাবলি তোমার ছেলে বানিয়েছে, কেমন হয়েছে? সত্যি ভালো হয়েছে? চলো টাটা। তো এখন চলছে এখানে ছোলা কাবলি খাওয়া, আর সবাই তো রিভিউ দিল বেশ ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।